প্রিয় বন্ধুরা, আমি আজকে আসলাম এক টোটোওয়ালা ভাইয়ের বগলে। সেই টোটোওয়ালা ভাই যার যার ধান ভাঙার নাগে সেই ধান ভাঙা দেয়, বাড়ি বাড়ি নিয়ে চাল পৌঁছায় দেয়। তে নিশ্চয় আপনাদের যদি কারো জুল দরকার পড়ে এই টোটোওয়ালা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সে নাম্বার একটা দিব, এই নাম্বারে ফোন করবেন। ফোন করলে গেলা ধান ভাঙায় দিব, চাল নিয়ে বাড়িতে পৌঁছায় দিব। কারো আসার দরকার নাই, ধান যা নিয়ে আসবো, চাল যা দিয়ে আসবো। তা আমি সেই ভাইয়ের সাথে কথা বলবো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তাহলে?
হ্যাঁ, ভালো আছি।
তো এই গাড়িতে কি করেন আপনি?
ধান আনি।
কোন থনে কোন থনে ধান আনেন?
সবখান থেকে, সোনামারির দিকে, ফেরা ওই যে বইয়ের দিকে, ফেরা উত্তরপাড়ার দিকে, ফেরা আন্নাগড়ির দিকে আনি।
তো প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, এ কিন্তু সব জায়গায় থনে এই গাড়ি দিয়ে ধান নিয়ে এসে, এই যে গাড়িটার অবস্থা দেখেন, এই গাড়ি দিয়ে ধান নিয়ে এসে ভাঙাইয়া আবার নিয়ে দিয়ে এসেন।
দিয়েছি। বাড়ি দিয়েছি ফেরা।
তে ঠিক আছে বন্ধুরা, ধান ভাঙাই আবার বাড়িতে নিয়ে দিয়ে এসে যদি কারো যদি দরকার পড়ে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদের ধান ভাঙাইয়া নিয়ে দিয়ে আসবো। তো ভিডিওটা ভালো লাগে যদি like, comment, share করতে ভুলবেন না। ধন্যবাদ।